হ্যালো এভরিওয়ান, চলে গেছিলাম আমরা একটা ক্যাফেতে, কারণ অনেকদিন ধরেই ভাবছিলাম কোথাও একটা যাওয়া হয়নি, তো চল যাই পেট পুজো করে আসি। তাই আমরা তিনজনে চলে গিয়েছিলাম আমাদের এখানে একটা ক্যাফেতে। ক্যাফেতে ঢুকতে যত সুন্দর করে সাজানো আছে, ভিতরেও তার থেকে আরো সুন্দরভাবে সাজানো আছে। আমরা বাড়ি থেকে কিন্তু ভেবেই গিয়েছিলাম যে আমরা কি খাবো, কিন্তু তাও আমরা মেনু কার্ডটা একবার চেক করে নিলাম যদি আমাদের ডিসিশন চেঞ্জ হয়। এই হলো ভিতরে ডেকোরেশন।
হয়।
আমার তো ওয়াল পেন্টিংগুলো দারুণ লেগেছে।
এ
এইটার নাম কি তোমরা জানো? যদি জানো তাহলে কমেন্টে আমাকে জানিও। আর ওখানটাতে ক্যাফের লোগোটা লাগানো রয়েছে, আর ওখানে অনেকে ছবিও তোলে। আর এরা তো ফ্রি ওয়াইফাই পেয়ে গেছে, তাই এরা ফোন ঘাট। আর আমি বসে আছি কখন খাবার আসবে। যাই হোক, অনেকক্ষণ অপেক্ষার পর ছোট আমাদেরকে খাবারটা সার্ভ করে দিয়ে গেল।
গেল।
বাই the way, তোমাদেরও নিশ্চয়ই বিরিয়ানি ফেভারিট, আমাদের তিনজনেরও বিরিয়ানি কিন্তু ফেভারিট। দুটো মিডিয়াম সাইজের চিকেন, একটা মিডিয়াম সাইজের আলু আর একটা ডিম। খেতে যে খুব একটা ভালো সেটাও না, আর খেতে যে খারাপ সেটাও না, মাঝামাঝি এরকম। সো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর চলে গেছিলাম একটা দোকানে যেখানে পকোড়া খুব সুন্দর বানায়, মা বাবার জন্য নিয়ে চলে এসেছিলাম। চলো ওকে বাই।